আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই ভালো আছেন। অনেকেরই ডিএনসিসিতে পরীক্ষা আছে, তো অনেকেই সাজেশনের কথা বলছিলেন, সেই উদ্দেশ্যে ভিডিওটা বানানো। তো সাজেশন বিষয়টা হচ্ছে আসলে কাদের জন্য, যে সাজেশনটা হচ্ছে যারা অল্প সময়ের মধ্যে সিলেবাসটা তাদের দ্বারা শেষ করা সম্ভব না, নতুন অথবা এখনো সিলেবাস শেষ করেন নাই, এখন কই থেকে কি পড়বেন, হ্যাঁ থিওরি কতগুলা পড়বেন, এত থিওরি তো পড়ে শেষ করা সম্ভব না, এত ম্যাথ করে প্রত্যেকটা টপিকসে শেষ করা সম্ভব না এই দশ দিনের মধ্যে, যাদের সম্ভব না। যাদের সম্ভব তারা তো মোটামুটি সবই পড়বেন, আর যাদের সম্ভব না আসলে সাজেশনটা তাদের জন্যই, যারা নতুন অথবা যারা এত পড়াশোনা যারা এখনো করেন নাই, যারা অল্প পড়ে ভালো করতে চাচ্ছেন তাদের জন্য সাজেশন। আর ডিএনসিসির প্রশ্নের প্যাটার্ন নিয়ে অনেকের মধ্যে একটা কনফিউশন আছে, এটা আসলে আমরাও এখনো এটার সঠিক ব্যাখ্যা পাইনি যে এবারের কোশ্চেনটা কেমন হবে। তবে একটু শোনা যাচ্ছে যে হয়তো লিখিত যেহেতু হবে, আমাদের অ্যাডমিটে আসছে, যেহেতু লিখিত হবে সুতরাং আগের প্যাটার্নেই হতেও পারে। আবার একটা কথা শোনা গেছে যে পিলি আকারে হতে পারে এমসিকিউ ননটা, যেভাবে আমরা বুয়েটে দেই পরীক্ষা, বুয়েটে তিরিশ মার্কের যেমন এমসিকিউ আসে, এখানে ওইরকম পঞ্চাশ মার্কের এমসিকিউ আর পঞ্চাশ মার্কের লিখিত এরকম হতে পারে। তো এটা নিয়ে একটু কথা বলবো ননের ব্যাপারে পরে। আমি ডিপার্টমেন্ট, এখন ডিপার্টমেন্ট তো লিখিত হবে, ডিপার্টমেন্ট লিখিত আগের প্রশ্নগুলাতে যেরকম থাকতো, হ্যাঁ পঞ্চাশ মার্ক আসতো, আগের প্রশ্নগুলোতে সাত আটটা প্রশ্ন থাকতো, এখানে ম্যাথ আর থিওরি, থিওরি টাইপের কোশ্চেন একটু বেশি থাকতো, তিনটা বা চারটা, আর ম্যাথ। এখন কথা হচ্ছে আপনি ডিপার্টমেন্ট তো আমাদের পড়তেই হবে, সেটা যেভাবেই প্রশ্ন হোক। এখন প্রথমে আমি ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করি এবং এটা আমি পাঠিয়ে দিব আপনাদের, পরে আমি ম্যাথ ই নিয়ে আলোচনা করবো, নন ডিপার্টমেন্ট নিয়ে একটু আলোচনা করব। এখন কথা হচ্ছে ডিপার্টমেন্টরা আমাদের বুয়েট প্যাটার্নে যেরকম ডিপলি পড়া লাগে, এই আমাদের এই ইয়ের জন্য ডিএনসিসির জন্য তেমন ডিপলি পড়া লাগবে না, ডিএনসিসি তো মিক্সড নিয়ে থাকে, অথবা যদি তারা নিজেরাও নেয়, তবে মিক্সড নেওয়ারই সম্ভাবনা এবারও। তো সেই ক্ষেত্রে আমাদের ডিপার্টমেন্ট আমি বলতেছি আবারও যে এত ডিপলি পড়া লাগে না বুয়েট প্যাটার্নের মতো, যেমন ডিপলি অঙ্ক করা লাগে না, কঠিন ধরনের অঙ্ক তেমন একটা আসে না, সহজ টাইপের অঙ্কগুলাই আসে। আমি শুরু করি, যেমন আমরা মনে করেন এস্টিমেটিং একটা সাবজেক্ট, এটার তো আমাদের থিওরি বা ফিগার পড়ার দরকার নাই। আর আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস, কোনো পেন্সিল ইউজ করা যাবে না, আর সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজ করা যাবে, সেটা সাদা কালো লাল নীল যেরকমই হোক সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজ করা যাবে, তার মানে ম্যাথ আসবে বোঝাই যাচ্ছে। আর ফিগার আঁকার সময় পেন্সিল ইউজ করা যাবে না, পেন্সিল নিষেধ, ওটা আমি ওই পাশেও লিখে দিছি যে পেন্সিল নিষেধ, এটা কিন্তু ক্লিয়ার, এটা ভালো করে মাথায় রাখতে হবে। তারপর অনেকে পেন্সিল দিয়ে আঁকে, আমি সবসময় আমার স্টুডেন্টদের পরীক্ষা নেওয়ার সময় কিন্তু আমি বলে দিই যে পেন্সিল ইউজ করা যাবে না, কলম দিয়ে আঁকতে হবে। এটা আমিও সবসময় এইভাবেই পরীক্ষা নেই আমার স্টুডেন্টদেরও। আচ্ছা যাই হোক, এস্টিমেটিং এর যদি কথা বলেন, আমাদের যেহেতু সহজ টাইপের কোশ্চেন হয়ে থাকে সাধারণত ডিএনসিসিতে, এস্টিমেটিং থেকে অনেক সময় দুইটা তিনটাও চলে আসে। হ্যাঁ, গতবার বা গতবার আগের বার প্রশ্নগুলো যদি আমরা দেখি, আগের বারের যে আগের যে পরীক্ষাগুলো হয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা কি করব, এস্টিমেটিংটা অবশ্যই ভালো করে পড়ে রাখবো। সেই ক্ষেত্রে মালামালের হিসাবটা আসে বেশি। মালামালের হিসাব কেমন, যে নির্দিষ্ট পরিমাণ কাজের পরিমাণ দেওয়া দেয় এবং লোহার এত পার্সেন্ট লোহা, এই ধরনের অঙ্কগুলো আসে। তাহলে সিমেন্ট, বালু, খোয়া এবং লোহা বের করো, অথবা আপনার সিলিন্ডারের মালামাল, অথবা রিটেনিং ওয়ালের মালামাল, অথবা গম্বুজের মালামাল, এগুলো আসতে পারে। হ্যাঁ, সিলিন্ডার টেস্টের ওগুলোর ক্ষেত্রে মালামাল, পুকুরের মাটি কাটা, রাস্তার বাঁধ আর টার্ফিং, এই জিনিসগুলো আমরা একটু দেখে রাখবো। আর যারা জানি তারা সবই দেখবো, সমস্যা নাই। কিন্তু এখানে বড় ধরনের অঙ্ক তেমন একটা আসে না, যেমন বিপিএসসিতে যে ধরনের বড় ধরনের অঙ্ক আসে, ফুটিংয়ের বিস্তারিত, তারপরে বিমের যে বিস্তারিত হুক টুক সহ এ বা মানে ধরে ওই যে লোহার হিসাব সহ, তারপরে ওই ধরনের বিস্তারিত অঙ্ক আসে না তেমন একটা। যেমন স্ল্যাবের বিস্তারিত অঙ্ক বা ফুটিংয়ের বিস্তারিত অঙ্ক, ওই ধরনের তেমন একটা আসে না, মানে ছোট ধরনের অঙ্কগুলোই আসে। যাই হোক, এস্টিমেটিং থেকে একটা বা দুইটা থাকবে, এটা মাস্ট থাকেই সাধারণত। আর ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস থেকে হয়তো ম্যাথ একটা থাকবে, নয়তো থিওরি একটা থাকবে। ম্যাথ থাকলে তো আমরা জানি যে বালির এফ এম এর ম্যাথ থাকবে, হ্যাঁ, এফ এম নির্ণয় অথবা মিশ্রিত এফ এম এর অঙ্কগুলো থাকে। আর থিওরি তো অবশ্যই আমাদের এই সাবজেক্টে পড়তে হবে। সেক্ষেত্রে সিমেন্ট, ইট, বালি, বিভিন্ন টেস্ট এবং বিটুমিনের বিভিন্ন টেস্ট বা বিটুমিন সম্পর্কে একটু পড়ে রাখতে হবে এখানে ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস থেকে। হুম, এটা আমি দিয়ে দেবো আপনাদেরকে। আচ্ছা, তারপরে আমরা কি দেখতে পাচ্ছি, তারপরে ট্রান্সপোর্টেশন মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক ডিএনসিসির জন্য, মাস্ট প্রশ্ন আসবেই, থিওরি তো আসবেই, এমসি মানে ম্যাথও আসার সম্ভাবনা, থিওরিও আসার সম্ভাবনা, দুটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা, তবে শিওর আসবে। তো এই ক্ষেত্রে ম্যাথ আসলে সুপার এলিভেশন বা এসএসডি বা ক্যাম্বার ডিজাইন এই সম্পর্কে আমরা একটু দেখে রাখবো, সুপার এলিভেশন বা এসএসডি সম্পর্কে। হ্যাঁ, এগুলো সম্পর্কে রেলওয়ের ক্ষেত্রে তো আসে না, আমাদের এই যে হাইওয়ের সুপার এলিভেশন বা এসএসডি এগুলো একটু দেখে রাখবো। রেলওয়ের সুপার এলিভেশন তেমন একটা আসে না এই ক্ষেত্রে। আর চিত্র কি কি, যেমন চিত্র আমাদের রাইট অফ ওয়ের চিত্র, রাস্তার বিভিন্ন ধরনের রাস্তার যত প্রশ্ন আছে থিওরিগুলো পড়ে ফেলতে হবে। হ্যাঁ, রাস্তার ক্রস সেকশন, যেমন ফ্লেক্সিবল পেভমেন্ট, রিজিড পেভমেন্টের সুবিধা অসুবিধা, ক্রস সেকশন, তারপরে সড়ক সন্ধির চিত্র, বিভিন্ন বিভিন্ন সাইন বা চিহ্ন, সতর্কতামূলক এই সেই। এখানে আমি দিয়ে দিচ্ছি রাস্তা সংক্রান্ত যত থিওরি, রাস্তা সংক্রান্ত চিত্র, বিটুমিন সংক্রান্ত যত প্রশ্ন, হ্যাঁ বিটুমিন সংক্রান্ত এত বিটুমিন বলতে কি বোঝায়, বিটুমিনের টেস্ট সমূহ এই সেই বিভিন্ন পার্থক্য অনেক সময় আসে। মার্শাল মিক্স ডিজাইন কার্ভগুলো একটু দেখে রাখবো, মার্শালের মিক্স ডিজাইন কার্ভগুলো, এটা বিটুমিনের মিক্স ডিজাইন কার্ভ একটু দেখে রাখবো। এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং খুবই ইম্পর্টেন্ট ডিএনসিসির জন্য, সেক্ষেত্রে শিয়ার পাইপ যে ম্যানিংস এবং চেজির সূত্র পাইপ ডিজাইনের সেগুলো একটু দেখবো, খুবই ইম্পর্টেন্ট। সেপটিক ট্যাঙ্ক, পানির চাহিদা, ক্লোরিনেশন, এগুলো একটু লেস ইম্পর্টেন্ট, তারপরেও দেখে রাখবো। বিওডি সিওডি, হ্যাঁ পানির চাহিদা, ক্লোরিনেশন, সেপটিক ট্যাঙ্ক। আর যারা পারেন তারা তো মোটামুটি সবই সূত্রগুলো দেখে যাবেন, অন্তত সূত্রগুলো অন্তত দেখতে হবে, কারণ এখানে ছোটো ছোটো অঙ্ক যে কোনো টপিক থেকে দিতে পারে। তবে যারা অল্প সময় প্রিপারেশন নিতে যাচ্ছেন তারা এই টপিকসগুলো মোস্ট দেখবেন, যেগুলো স্টার মার্ক দিয়ে দিছি। তারপরে যে থিওরি কী কী দেখবো এই সাবজেক্ট থেকে, পাইপ ক্ষয়ের কারণ, পাইপের জোড়া, অন্যান্য থিওরি, পাইপের জোড়া সংক্রান্ত অন্যান্য কিছু থিওরি আছে একটু দেখে নেবেন, ফিটিংস, ফিকজার এই সেই। আর এই যে চিত্রের ক্ষেত্রে পানি শোধনাগারের চিত্রটা ইম্পর্টেন্ট, আর সেপটিক ট্যাঙ্কের চিত্রটা, এগুলো একটু দেখে যাবেন।
তারপর আসতেছে ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং, ভারবহন ক্ষমতার ছোটো ছোটো অঙ্ক দেখে যাবো, ভারবহন ক্ষমতার অঙ্কগুলা, আর ফুটিংয়ের ম্যাথের ছোটো ছোটো অঙ্কগুলা, ফুটিংয়ের ডেপথ বা ফুটিংয়ের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয়, এগুলো একটু দেখে যাব। আর এখানে থিওরি, ভিত্তি সংক্রান্ত থিওরি, কত ভিত্তি কত প্রকার ও কি কি চিত্র সহ ব্যাখ্যা, তারপরে এসপিটি টেস্টটা, প্রিকাস্ট পাইল আর কাস্টিং সিটো পাইল সম্পর্কে একটু জেনে যাব, হ্যাঁ বিস্তারিত। তারপর জিওটেকনিক, জিওটেকনিকের পোরোসিটি, ভয়েড রেশিও এগুলো সংক্রান্ত যে অঙ্কটা, মাটির বৈশিষ্ট্য, তারপর মাটির বর্ষণ, তারপর কার্যকরী চাপ, এগুলো একটু দেখাতে হবে। এটাই বেশি ইম্পর্টেন্ট অধ্যায়, হুম পোরোসিটি, ভয়েড রেশিও। তারপর কিছু ছোট ছোট অঙ্ক আছে যে সমতার সহগ, বক্রতার সহগ, ওগুলো একটু দেখে যাবো, হ্যাঁ এগুলো একটু দেখে যাবো। সি ইউ সি জেড সংক্রান্ত অঙ্ক, ছোট ছোট অঙ্ক আসার সম্ভাবনা বেশি থাকে। আচ্ছা, ফেজ ডায়াগ্রাম দেখবো, থিওরি আর এইগুলা, থিওরি আর ফিগার এগুলোর ক্ষেত্রে কি কি দেখবো, phase diagram, grain size analysis curve দেখবো, M D D O M C, C B R test, Atterberg, C B R টেস্টটা ইম্পর্টেন্ট, অ্যাটারবার্গ লিমিটগুলো important, M D D O M C, grain size curve, এই চিত্রগুলো দেখে রাখবো, হ্যাঁ এই চিত্রগুলো খুবই ইম্পর্টেন্ট, যে কোনোটা চলে আসতে পারে। আচ্ছা, তারপর আমাদের যে সাবজেক্টগুলো লেস ইম্পর্টেন্ট মোটামুটি, যে যেমন হাইড্রোলজি, হাইড্রোলজি সাবজেক্টটা লেস ইম্পর্টেন্ট। তারপরেও আমরা একুইফারের সূত্রগুলো, অঙ্কগুলো একটু দেখে যাবো, রান অফ ডেল্টা ডিউটিগুলো একটু দেখে যাবো, সূত্রগুলো অন্তত দেখে যাবো। আর এখান থেকে থিওরি মাস্ট লাগবে, পানি চক্র আর হাইড্রোগ্রাফিক, এই দুইটা থিওরি মাস্ট দেখে যাবো, হ্যাঁ পানি চক্র আর হাইড্রোগ্রাফ, আচ্ছা দেখে যেতে হবে আর কি। তারপরে সার্ভেইং, সার্ভেইং খুবই ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, এটা খুবই ইম্পর্টেন্ট। সার্ভেইং থেকে মাস্ট প্রশ্ন থাকবে, থিওরি অথবা ম্যাথ, হ্যাঁ সেক্ষেত্রে আর এল সংক্রান্ত ম্যাথগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আর এল আর বেয়ারিং, আর এল আর বেয়ারিং সংক্রান্ত ম্যাথগুলো বেশি ইম্পর্টেন্ট। তারপরে আছে সিকল ফিতা, এগুলো একটু দেখে যাবো, সিকল জরিপ ফিতা, ত্রিকোণমিতিক লেভেলিং, কন্টুরিং, এগুলো একটু দেখে যেতে হবে, হ্যাঁ ত্রিকোণমিতিক লেভেলিং, কন্টুরিং। আর থিওরি ইম্পর্টেন্ট, সার্ভের যন্ত্রপাতিগুলো সম্পর্কে, সার্ভের উদ্দেশ্য, আলামতগুলা, চেইন সার্ভের মূলনীতিগুলো একটু দেখে যাব। তারপরে বিভিন্ন টিকা আসে, আর এল, মিনসি লেভেল, বেঞ্চমার্ক কি, কলিমেশন রেখা কি, এগুলোর সংজ্ঞাগুলো একটু দেখে যেতে হবে। কন্ট্যুর রেখার বৈশিষ্ট্য কি আর পাহাড় ও জলাধারের কন্ট্যুর, এগুলো একটু দেখে যাব, হ্যাঁ। আচ্ছা, স্ট্রাকচারাল মেকানিক্স থেকে খুব একটা প্রশ্ন আসে না ডিএনসিসি, ডিএসসিসি এগুলাতে। তারপরেও আমরা লেমিটা important, Lamé, moment of inertia একটু দেখে যাব। আর এগুলো less important, work power energy friction এগুলো মন চাইলে দেখে যাবো, মন না চাইলেও সমস্যা নাই, তবে লেমি, মোমেন্ট অফ ইনার্শিয়া খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, strength of materials, strength of materials তো এসএফডিবিএমডি অনেক সময় দেয়ই না সাধারণত, তবে ম্যাক্সিমাম সময় দেয়। তো এসএফডিবিএমডিটা ভালো করে দেখে যাব, এটা একটা থাকতেই পারে। আর শেয়ার স্ট্রেস, বেন্ডিং স্ট্রেস থেকে অনেক সময় অঙ্ক দেয় বা প্রমাণ দেয়, হ্যাঁ শেয়ার স্ট্রেস, বেন্ডিং স্ট্রেসের অঙ্ক অথবা প্রমাণ একটু ভালো করে দেখে যাবো। ডিফ্লেকশন, পীড়ন বিকৃতি হালকা পাতলা দেখে গেলেও হবে, না দেখে গেলেও যদি আসার সম্ভাবনা খুবই কম, কিন্তু চলে আসলে কিছু করার নাই আর কি। ডিফ্লেকশনটা একটু দেখে গেলে ভালো, দেখে গেলে যে কোনো সময় চলে আসে। আর এখান থেকে কিছু থিওরি দেখে যাবো, স্ট্রেস স্ট্রেস ডায়াগ্রাম, মাইল্ড স্টিলের স্ট্রেস স্ট্রেস ডায়াগ্রাম, আর ওই যে মধ্য তৃতীয়াংশ সূত্র আমাদের ড্যামের ক্ষেত্রে বা ইয়ের ক্ষেত্রে, রিটেনিং ওয়ালের ক্ষেত্রে মধ্য তৃতীয়াংশ সূত্র বা রিটেনিং ওয়ালের যে ইগুলা আমরা একটু দেখে যাব, শর্তগুলা, হ্যাঁ, স্থায়ী স্থায়িত্বতার শর্ত, রিটেনিং ওয়ালের স্থায়িত্বতার শর্তগুলা, ওগুলো একটু দেখে যাব। শর্তগুলা আমি এখানে জাস্ট শর্তগুলা লিখে দিলাম, রিটেনিং ওয়ালের স্থায়িত্বতার শর্তগুলো। ডিজাইনের ক্ষেত্রে বড় ডিজাইন তেমন একটা আসে না DNCC বা ডিএসসিসির ক্ষেত্রে, ছোট ছোট অঙ্ক আসতে পারে স্ল্যাব ডিজাইন থেকে বা ফুটিং এর থেকে ছোট ছোট অঙ্ক, অথবা বিম কলাম একটু দেখে যাব। হ্যাঁ, তবে বড় অঙ্ক দেখা যায় না খুব একটা, তবে দেখে গেলে তো সমস্যা নাই। বিম ডিজাইন বা কলাম ডিজাইনে একটা দুটা করে অঙ্ক দেখে যাবো ইউএইচডি ডাব্লিউএইচডির। আর ইউএইচডি ডাব্লিউএইচডি পার্থক্য, থিওরি ওয়ান ও টু এ স্ল্যাবের পার্থক্য, এগুলো একটু দেখে যাব। হ্যাঁ, তারপরে কর্নার রেনফোর্সমেন্ট, হ্যাঁ কর্নার রেনফোর্সমেন্ট সম্পর্কে একটু দেখে যাব, কর্নার রেনফোর্সমেন্ট সম্পর্কে একটু দেখে যাব। রেনফোর্সমেন্ট আমি লিখে দিলাম এখন, সব সবসময় সবকিছু মাথায় থাকে না আর কি, আমি আগে ওগুলা লিখছিলাম। আচ্ছা, তারপর হাইড্রোলিক্স ইম্পর্টেন্ট একটা টপিকস, তবে ডিএনসিসির জন্য ইম্পর্টেন্ট না হলেও এটা আছে বুয়েট প্যাটার্নে ইম্পর্টেন্ট থাকে। তবে ডিএনসিসিতে যদি অঙ্ক দেওয়ার থাকে, খোলা চ্যানেলটা ভালো করে দেখে যাব, খোলা চ্যানেল ড্রেন এগুলো সম্পর্কে অঙ্ক আসতে পারে, খোলা চ্যানেল। আর পাইপ সংক্রান্ত অঙ্কগুলো দেখে যাব, যে পাইপ সংক্রান্ত কি কি অঙ্ক আছে, যেমন বার্নলির অঙ্কগুলো, চাপ ও চাপ কেন্দ্র আর নচ উইয়ারের অঙ্কগুলোও দেখে যাব। হ্যাঁ, এখান থেকে দেখে যেতে হবে, নচ উইয়ার, বার্নলি, চাপ ও চাপ কেন্দ্র, খোলা চ্যানেল, এগুলো অন্তত দেখে গেলেই হবে। তাহলে ডিপার্টমেন্ট সংক্রান্ত আলোচনা আমরা এটুকু করলাম যে, এবং আমি টপিক সহ বলে দিলাম যে এগুলা যারা অল্প সময় প্রিপারেশন নিতে চাচ্ছেন এই টপিকসগুলা ক্লিয়ার করেন আগে, তারপরে সময় থাকলে আপনি বিস্তারিত সবগুলাই পড়েন। এখন কথা হচ্ছে ভাই নন ডিপার্টমেন্ট কি করব। প্রথমে এখানে একটা বিষয় লিখছি যে পেন্সিল ব্যবহার নিষিদ্ধ, এটা তো বলে দিচ্ছি, সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করা যাবে। এখন নন ডিপার্টমেন্ট যদি লিখিত হবে যেহেতু পরীক্ষা, এখন আমরা তো বুয়েট প্যাটার্নেও লিখিত পরীক্ষা দেই, তাই না? বুয়েটেও কিন্তু আমরা লিখিত পরীক্ষাই দেই, এখানে লিখিত পরীক্ষাই হয়। কিন্তু আমাদের কি হয়, বুয়েট প্যাটার্নে লিখিত পরীক্ষা দিলেও এমসিকিউটা কিন্তু ওএমআর এ হয়। হ্যাঁ, এমসিকিউটা কি হয়, ওএমআর এ আমরা আনসার করতে হয়। তো সেক্ষেত্রে আমাদের এরকম হতে পারে, এবার একটা কথা শোনা যাচ্ছে যে যদি এমসিকিউ আকারে হয় নন ডিপার্টমেন্টটা, তাহলে ওএমআর এ হতে পারে। সে ওএমআর দেখে আগে প্রিলির মতো একটু দেখে তারপর হয়তো রিটেন খাতা দেখতে পারে, তো তাড়াতাড়ি রেজাল্ট দেওয়া যায়, তাড়াতাড়ি খাতা দেখা যায় আর কি, এটা হতে পারে। এটা যদি না হয়, যদি লিখিত আকারে আসে তাহলে তো আগের প্যাটার্নে আসতে পারে। লিখিত হলে আমাদের সাধারণত বাংলা কি দেয়, সন্ধি দেয়, কারক দেয়, সমাস দেয়, এক কথায় প্রকাশ, বাগধারা, শুদ্ধ অশুদ্ধ, আর সাহিত্য থেকে দুই একটা প্রশ্ন দেয় আর কি। ইংলিশ কি দেয়, correction, preposition, narration, voice change, phrase idioms, translation, এগুলো থেকেই প্রশ্ন আসে। জিকে কি আসে, সমসাময়িক কিছু জিকে আসে, আর কিছু কিছু আসলে জিকে তো পড়ার শেষ নাই, এখানে বলে যাবে না কোনটা আসতে পারে, তবে কম্পিউটার তথ্য প্রযুক্তি থেকে মাঝে মাঝে একটা দুটো প্রশ্ন আসে। ম্যাথ, ম্যাথ থেকে আমাদের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, যেগুলো থেকে পাটিগণিত থেকে সাধারণত শতকরা, সুদ, কষা, পাশ ফেলের যে অঙ্কগুলা, বিন্যাস সমাবেশ, এগুলো থেকে অঙ্ক দিয়ে দেয়, লিখিত টাইপের অঙ্ক যদি আসে আর কি। আর বীজগণিত তো মান নির্ণয় সূচক লাগাই দাও। আর যদি এমসিকিউ আকারে আসে, লিখিত যদি এমসিকিউ আকারেও তো আসতে পারে, লিখিত পরীক্ষার মধ্যেও এমসিকিউ থাকতে পারে, ওএমআর এ আনসার করা লাগতে পারে, সেক্ষেত্রে তো আরো ভালো। সেক্ষেত্রে আমাদের তো প্রিলি টাইপের পড়া পড়া লাগবে। তো মোট কথা আপনি যখন পড়বেন এই জিনিসগুলা তো পড়া হয়েই যাবে, আপনি যখন এই জিনিসগুলা ক্লিয়ার করে পড়বেন তখন তো এই প্রিলি টাইপের পড়াটাও হয়ে যাবে। হ্যাঁ, তো এই আর কি কথা ডিপার্টমেন্ট নন ডিপার্টমেন্ট সম্পর্কে। নন ডিপার্টমেন্ট সম্পর্কে এই জন্য ভয়ের কিছু নাই। আপনি প্রথমত সন্ধি, কারক এই টপিকসগুলো আগে পড়ে ফেলেন ভালো করে, যদি লিখিত হয়ই তাহলে তো এগুলো আপনি পারবেন, এই যে কারেকশন, প্রিপোজিশন এসি। তারপর আপনার সময় থাকলে এমসিকিউর প্রিপারেশন নেন, সবগুলো টপিকসই মোটামুটি পড়েন। সেক্ষেত্রে বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ যেই টপিকসগুলো গুরুত্ব দিয়ে পড়া যায় গুরুত্ব দিয়ে পড়েন আর কি, যদি এমসিকিউ টাইপের হয় আর কি। সেক্ষেত্রে পিলির মতো হবে, যেমন বিপিএসসির পিলির মতো হয়, সেক্ষেত্রে পিলির মতো এমসিকিউ হবে, ও আমার অ্যান্সার করা লাগতে পারে, এটা হতে পারে। তবে এটা হওয়ার সম্ভাবনাই বেশি মনে হয় যে লিখিত হওয়ার সম্ভাবনা, এটা সম্পর্কে এখনো মানে সঠিক একটা ধারণা পাওয়া যায় নাই আর কি। তো আমরা আমাদের ধারণা থেকে কথাটা বললাম, আমার ধারণা থেকে। আপনারা প্রিপারেশন নেন, আশা করি ভালো হবে। আমি ডিপার্টমেন্ট যতদূর পারছি এখানে একটা নোট দেওয়ার চেষ্টা করছি, যে যে জিনিসগুলা আমাদের মাস্ট লাগবে ওই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করছি। এখন যারা অল্প সময় প্রিপারেশন নিতে চাচ্ছেন তাদের জন্য আশা করি সহায়ক হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।